সঞ্চয়পত্রে মুনাফার হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজকের ভিডিওতে আমরা জানব সঞ্চয়পত্রে কী কী সুবিধা পাওয়া যায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়িয়ে বারো শতাংশের বেশি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বর্তমানে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীনে চার ধরনের সঞ্চয়পত্রে এগারো দশমিক চার শতাংশ থেকে এগারো দশমিক সাত ছয় শতাংশ পর্যন্ত মুনাফা দেওয়া হয়। চার ধরনের সঞ্চয়পত্র হলো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র। এক জানুয়ারি থেকে সঞ্চয়পত্রের নতুন এই পদ্ধতি কার্যকর হবে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। বর্তমানে চারটি সঞ্চয়পত্রের জন্য তিন ধরনের মুনাফার হার রয়েছে। নতুন পদ্ধতি অনুযায়ী পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের বিপরীতে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত মুনাফার হার হবে বারো দশমিক চার শতাংশ। সাড়ে সাত লাখ টাকা বা তার বেশি সঞ্চয়পত্রের মুনাফার হার হবে বারো দশমিক তিন সাত শতাংশ। বর্তমানে একজন গ্রাহক মেয়াদ পূর্তির পর পনেরো লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আঠাশ শতাংশ, পনেরো লাখ থেকে তিরিশ লাখ টাকার ক্ষেত্রে দশ দশমিক তিরিশ শতাংশ এবং তিরিশ লাখ টাকার বেশি হলে নয় দশমিক তিন শতাংশ মুনাফা পান। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের ক্ষেত্রে নতুন মুনাফার হার হবে বারো দশমিক তিন শতাংশ থেকে বারো দশমিক পঁচিশ শতাংশ। তবে তবে চলমান ব্যবস্থায় এই হার এগারো দশমিক চার শতাংশ থেকে নয় শতাংশ কার্যকর রয়েছে। পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে নতুন হার হবে বারো দশমিক পাঁচ শতাংশ থেকে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, যেখানে চলমান ব্যবস্থায় মুনাফার হার এগারো দশমিক পাঁচ থেকে নয় দশমিক পাঁচ শতাংশ। এছাড়া নতুন ব্যবস্থায় পেনশনার স্কিমের বিপরীতে মুনাফার হার হবে বারো দশমিক পঞ্চান্ন থেকে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, বর্তমানে যা রয়েছে এগারো দশমিক সাত ছয় থেকে নয় দশমিক সাত পাঁচ শতাংশ।